গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো বুধবার আর ঘড়ির কাঁটায় তখন সময় হলো 5:30। আজকে আর্লি মর্নিং থেকে ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করবো ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তারপরে আমি একটুখানি এক্সারসাইজ করেছিলাম, অনেক দিনের পরে করলাম। ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, তারপরে আর শেয়ার করে উঠিনি, কারণ আমার ভীষণ লজ্জা লাগলো। পাছে যদি তোমরা কেউ কিছু মন্তব্য করো বা ভাবো। আসলে কি বলতো, আমার তো রোজ করা হয় না, মাঝে মাঝে করা হয়। ঠান্ডার সময় তবেও আমি প্রায় দিন করতাম, কিন্তু গরম যবে থেকে পড়েছে তবে থেকে আর করা হচ্ছে না। কারণ যখনই এক্সারসাইজ করতে যাই ভীষণ ভীষণ গরম লাগে, পেরে উঠি না, ওই জন্য আর করা হয় না। তো আজকে করতে গিয়েছিলাম, আর বলো না, আধ ঘন্টা মতো করেছি, এত গরম এত গরম, মানে পুরো ঘেমে স্নান হয়ে গেছিলাম। বেশিক্ষণ আর করতে পারলাম না, নিচে নেমে এসে 20 মিনিট মতো বসলাম ফ্যানের তলায়, তারপরে আবার চেঞ্জ আরও করে রান্নাঘরে ঢুকলাম। গ্যাস আরও মুছে একদিকে ভাত আর একদিকে ডিম আলু সিটি মারতে বসালাম। আর এদিকে কালকে রাত্রে যে বাসন কোসনগুলো সব রেখেছিলাম গামলার মধ্যে, সেই বাসনপত্রগুলো আমি র্যাকে তুলে দিচ্ছি। তো এদিকে ভাতটা হতে থাক আর ওদিকে সিটিটাও পড়ুক, আমি তার মধ্যে বরং ঘরটা ঝাঁট দিয়ে নিই। আর বলো না, কালকে রাত্রেও আমার সাথে একটা ঘটনা হয়ে যায়। সত্যি আমার সময়টা ভীষণ ভীষণ খারাপ যাচ্ছে। তোমরা তো জানো যে পায়ের নখটা উঠে গেছে, পায়ের যন্ত্রণায় ভুগছি, তার মধ্যে কালকে রাত্রে আবার হাতও কেটে ফেলেছি। রাত্রিবেলা তোমাদের দাদাভাই এলে ওকে একটু ফ্রিজ থেকে ঠান্ডা জলে গ্লুকন-ডি করে দিই, তো কালকেও করে দিয়েছিলাম। তো ও খাওয়ার পরে আমি গ্লাসটা ধুতে গেছিলাম, গ্লাসটা ধুয়ে স্ল্যাবে রেখেছি, কীভাবে জানি না উল্টে পড়ে গেল, উল্টে পড়ে ভেঙে তো গেল, আর আমার হাতটা কেটে গেল। তো রক্ত পুরো বেসিন ভর্তি হয়ে গেছিলো, এমনকি দেওয়ালে ছিটকে পড়েছে। তো যাই হোক, ভীষণ জ্বালা করছিল, মানে এমনি কাটলে একটা আলাদা জ্বালা, আর কাঁচে কাটলে মনে হয় আলাদা একটা জ্বালা হয়, কী জানি বুঝতে পারলাম না, ভীষণ জ্বালা করছিল। তো যাই হোক, তোমাদের দাদাভাই প্রথমে সুথল দিয়ে হাতটাকে ওয়াশ করে দিল, তারপরে ব্যান্ডেজ করে দিয়েছিল।
আর বলো না, রাতে রান্নাবান্না তো ভীষণ অসুবিধা, এবারে কে রান্নাবান্না করবে? তো তোমাদের দাদাভাই বললো আমি সব করে নেবো। ও ভাত করেছে, ভাতের ফ্যান গড়িয়েছে, বাসন ধুয়েছে, আর দুপুরে রান্না তরকারি তো করা ছিল, আর শুধু ডিম নাকি ভেজেছে। তো যাই হোক, সব কিছু ও করেছে, আমাকে কিছুই করতে দেয়নি। আমার সময়টা যে এতটা খারাপ চলছে কেন কি জানি, কি দশা হয়তো চলছে। কয়েকদিন তো ব্যথায় ব্যথায় এত ভুগছি যে কি বলবো। আবার হাত তো কাটলো কাটলো, পায়েও কাঁচ ফুটে গেছিলো, আবার কোনো রকমে কাঁচটাকে বার করেছি। তো তোমাদের দাদাভাই বলেছিল টিটেনাস দিতে নিয়ে যাবে, কিন্তু এত ব্যথা হচ্ছিলো আমার কিছু ভালো লাগেনি। আর তার উপরে সবথেকে যেটা বড় কথা, আমার ইঞ্জেকশন নিতে ভীষণ ভয় লাগে, ভীষণ ভয় লাগে। আমাকে খুব জোর করেছিল, আমি বলছি দাঁড়াও পরে নিয়ে নেবো। এই করে আমি টিটেনাসও আনতে গেলাম না। আমার ইঞ্জেকশন দেখলে না মানে আমার যে কী হয় আমি বলে বোঝাতে পারবো না। প্রচুর ভয় পাই গো ইঞ্জেকশন দেখলে বাচ্চাদের মতো। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজই হয়ে গেল। আদা রসুন পেস্ট করে নিলাম, আর এদিকে কুকারে সিটিও পড়ে গেছে। কুকারটা খুলিনি, একটু পরেই খুলবো। আর এদিকে দেখো মশলাদানি কৌটোতে মশলা শেষ হয়ে গেছিলো, তাই সেগুলো ঢেলে নিচ্ছি। আর জানো তো, তোমাদের দাদাভাই বলেছিল যে টিফিন দিতে হবে না, কিন্তু আমি শুনিনি, কারণ টিফিনটা দিলে মানুষটার খাওয়া খুব সুবিধে হয়। আর তাছাড়া রান্না তো আমাকে করতেই হবে, সকালে না করলেও তো দুপুরের জন্য তো রান্নাবান্না করতেই হতো। সেই কারণে ভাবলাম না না সকালে বরং করে নিয়ে দিলে ওই মানুষটাও খেয়ে চলে যাবে আর নিয়েও চলে যাবে। ওই ভেবেই সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিলাম। আর ও আজকে তাড়াতাড়ি বেরোবে, 9টার মধ্যেই বেরোবে বললো। মেয়ের স্কুলে একটু যাবে, কাজ আছে, আরও কোথায় কোথায় যাবে, ব্যাংকে একটু যাবে, তো ওই জন্য ও একটু তাড়াতাড়ি বেরোবে। তো এখন আমি ডিমের ঝোল করে নেবো। ডিমগুলো ভেজে নিলাম, আর করব পটল ভাজবো, বেগুন ভাজবো, আর আমের চাটনি করব। ব্যাস, ওই দিয়ে ভাসুরও খেয়ে কাজে চলে যাবে, আর তোমাদের দাদাভাইও খেয়ে কাজে চলে যাবে। দুপুরের জন্য আর কোনো রান্না ফেলে রাখবো না, সব এই বেলায় আমি করে নিচ্ছি। ফ্রিজে মাছ থাকা সত্ত্বেও মাছ করলাম না, মাছ যেন আর খেতে ভালো লাগছে না। প্রত্যেকদিনই মাছ খেয়ে খেয়ে আর ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু ডিমের ঝোলই করে নিই। ডিমের ঝোল ভাত খেতে আমার খুব ভালো লাগে, ওটা হলে তো আর কিছুই লাগেই না, শুধু ডিম ঝোল ভাত হলেই হয়ে যায়। আর জানো তো, আমার মেয়েও হয়েছে তেমনি, ও ডিম খেতে ভীষণ ভালোবাসে। আর আমি যে মানে আমার মন যে কোথায় থাকে আমি জানি না, মেয়ের ডিমটাও আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আবার ডিমটা তুলে ওকে ধুয়ে দিতে হবে, নাহলে তো ভীষণ ঝাল হবে না। যদিও ও ঝাল খায়, বাট এটা আবার বড্ড ঝালের মধ্যে পড়ে গেছে না, ওই জন্য। তো এদিকে তোমাদের দাদাভাইকে আমি ডাকতে গেলাম যে উঠে পড়ো, 8টা 5 মতো বাজে। তো ও বলছে উঠছি উঠছি। তো ওই বলে ও উঠলো কখন জানো, 8:45টার সময় উঠলো। প্রায় দিনই এরকমই বলে, আগের দিন রাতে বলবে যে আমাকে সকালবেলা তাড়াতাড়ি ডেকে দেবে, কালকে আমার একটা দরকারি কাজ আছে যেতে হবে। কিন্তু যেই ডেকে দেবো তেমনি লেট করে ঘুম থেকে উঠবে, মানে সকাল সকাল ঘুম থেকে উঠতেই চায় না। তো তোমাদের দাদাভাই তো ঘুম থেকে উঠলে চা চা করবে, তাই জন্য চাটা বানিয়ে নিলাম, আর সঙ্গে আমার জন্য এক কাপ বানিয়ে নিলাম। খুব খেতে ইচ্ছে হচ্ছিলো গো, আর খিদেও পাচ্ছিলো, তাই বিস্কুট আর চা খেয়ে নিলাম। আর ভাসুরের চাটা রেখে দিলাম, ভাসুর এখনও ঘুম থেকে ওঠেনি, যখন উঠবে তখন খাবে। তো তারপরে পটল ভাজা আর বেগুন ভাজা করে নিয়েছিলাম, আমের চাটনিও করে নিলাম। আমার রান্নাবান্না সব কমপ্লিট। তবে গ্যাসও মুছিনি আর বাসনও মাজিনি। আমি বললাম না না, আগে ঘরটা মুছে নিই, ঠাকুর পূজারও করে নিই, ওগুলো নাহলে আমি পরে সময় করে করে নেবো। তো তোমাদের দাদা ভাইয়ের টিফিন আরও সব গুটিয়ে দিয়ে এসেছি, দিয়ে ফ্যানে বসিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর যে খাবারটা খেয়ে যাবে সেটাও টেবিলে বেড়ে দিয়ে এসেছি। দিয়ে তোমাদের দাদাভাইকে বলেছি যে তুমি এবারে খেয়ে নাও। আর এদিকে মেয়েও উঠে পড়েছে আর ভাসুরও উঠে পড়েছে। তো ভাসুরকে বললাম যে চাটা গরম করে নিয়ে নাও, আর মেয়ের দুধ তো আমি গরম করে নিয়েছিলাম, তো মেয়েকে দুধ বিস্কুটও দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। আর আমি এদিকে দেখো বিছানাটা পরিষ্কার করে নিয়ে ঘর আরও মুছে নিচ্ছি। ঘর আরও মুছে নিলে আমি তারপরে যাব স্নানে, পুজো করতে। আজকে আমার অনেকটা লেট হয়ে গেল। এদিকে আজকে কিন্তু রোদ তেমন নেই, মেঘলা মেঘলা হয়ে রয়েছে, হয়তো বৃষ্টি নামতেই পারে। বৃষ্টি হলে সত্যি একটা শান্তি পাওয়া যাবে, এই গরমের হাত থেকে রক্ষা পাওয়া যাবে। তাই চাইছি খুব জোরে একটা বৃষ্টি নামুক। তো যাই হোক, এখানে পাপোশ আরও দিয়ে দিলাম, তারপরে আবার রান্নাঘরে ঢুকে পড়লাম। তোমাদেরকে তো বললাম যে স্নান করে পুজো করব, তারপরে আবার কি মনে হলো কি জানি যে না, একদম রান্নাঘরে কাজ কমপ্লিট করে আমি পুজো করে নেব, কারণ দেরি যখন হয়েছে না হয় আর একটু দেরি হবে। রান্নাঘরের কাজটা একদমই কমপ্লিট করে বেরিয়ে যাব, যাতে আর আমাকে রান্নাঘরে ঢুকতে না হয়। না হলে আবার সেই রান্নাঘরে বাসন আরও মাজতে গেলে নাইটি ফাইটি ভিজে যাবে, তার থেকে বরং একটু দেরি হচ্ছে হোক, আমি একদম কাজটা কমপ্লিট করে বেরিয়ে যাব। সচরাচর এরকম করি না, কিন্তু আজকে মনে হলো আর গরমের মধ্যে রান্নাঘরে ঢুকবো না, তাই আর কি। আর ওদিকে তোমাদের দাদাভাই বা ভাসুর সবাই চলে কাজে বেরিয়ে গেছে, আর মেয়েকেও খেলতে বসিয়ে দিয়েছি। এইবারে আমি টুকটুক করে এই কাজগুলো করে নিচ্ছি। মিক্সচার মেশিনটা ভালো করে বেশ মুছে রেখে দিলাম। নতুন মিক্সচার মেশিনটা বার করলাম যে সেদিন খাটের মধ্যে থেকে, ওটা আমার বিয়েতেই পাওয়া। আর এদিকে গ্যাস মুছে এইটুকু বাসন মাজলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর দেখো ব্যান্ডেজটা যে বাঁধা ছিল, জল লাগতেই ব্যান্ডেজটাও খুলে পড়লো। তো যাই হোক, ভীষণ ব্যথা হচ্ছিলো, অনেক সাবধানে আমাকে বাসনগুলো মাজতে হচ্ছিলো, না হলে একটু মানে যেই লেগে যাচ্ছে সেই এত জ্বালা হচ্ছে যে আমি কি বলবো। সত্যি আমার আর ভালো লাগছে না, কয়েকদিন ধরে আমার সাথে যা হচ্ছে আর ভালো লাগছে না। তো চলো রান্নাঘরে কাজ হয়ে গেছে, আমি স্নান টান করে পুজোটা এইবারে করে নিই, অনেকটা লেট হয়ে গেল গো। ব্যাস পুজোটা করে শান্তি পেলাম, না হলে যতক্ষণ না পুজো করবো ততক্ষণ মনে হবে যে আমার ঠাকুরগুলো এখনও না খেয়ে আছে, খিদে পেয়েছে ঠাকুরগুলো, এরকমই মনের মধ্যে চলতেই থাকে। তো যাই হোক পুজোটা হলো। আর এদিকে দেখো আমি বাঁধাকপি, শুকনো বাঁধাকপিগুলো শোকাতে দিলাম, যদিও রোদ তেমন একটা নেই তবুও শোকাতে দিয়ে দিলাম, কারণ বেশ কয়েকদিন ধরে ভাবছি যে বাঁধাকপিগুলোকে একবার রোদ খাওয়াতে হবে, কিন্তু মনে আর পড়ে না। তো আজকে যখন মনে পড়েছে তাই দিয়ে দিলাম। রোদ না পেলেও কমসে কম হাওয়া তো খাবে ওই। আর বাঁধাকপিগুলো মাঝে মধ্যে একটুখানি রোদ খাওয়াতে হয়, নাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। শুকনো বাঁধাকপি চিংড়ি মাছ আর ছোলা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি গাছগুলোতে ওই যে সকালবেলা চাল ধোয়ার জল আর ফ্যান দুটো মিক্সড করে গাছে দিয়ে দিলাম। আর কালকে যে চাদরগুলো কেচে শুকাতে দিয়েছিলাম সেই চাদরগুলো এখন তুলে নিলাম। আর এখন যে নাইটি আরও সব ধুয়েছি সেগুলোকে শুকাতে দিয়ে দিলাম। আজকে সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছিলাম বলে খুব তাড়াতাড়ি আমার সংসারে সব কাজ কমপ্লিট হয়ে গেল। এখন বাজে কটা বলো তো? ওই 11:30 কি 11:45 মতো বাজবে। আমার কিন্তু সংসারে A to Z সব কাজ হয়ে গেছে, শুধু আমি মেয়েকে স্নান করাবো আর খাবো, তারপরে আমরা নিজেরাও খাবো, ব্যাস ওইটুকু। আর এদিকে এই জামা কাপড়গুলো ভাবছিলাম যে সন্ধেবেলা গোটাবো, তারপরে ভাবলাম না ফেলে রাখবো না, অনেকটা টাইম আমার হাতে আছে, তো আমি বরং ভাঁজ করে তুলে দিই। কাজ ফেলে রেখে বসা একদমই ঠিক নয়। কাজ সেরে যত খুশি বসো, কেউ কিছু বলবেও না আর কোনো চাপও থাকবে না। কালকে রাত্রেই ভেবেছিলাম যে আমি কি করে ঘরের কাজ বাজগুলো করব, কিন্তু দেখো ব্যথা হাত নেই, যাই হোক করেই নিলাম সব কাজ বাজ। তো সকাল থেকে জানো তো মাথা আঁচড়ানোর সময়ই পাইনি। কালকে যে বেনুনি করেছিলাম সেই বেনুনিই রয়েছে। তো এখন ভাবছি যে একটুখানি মাথায় তেল দিই, অনেক দিন হলো দিইনি। সচরাচর মাথায় তেমন এটা তেল দেওয়া হয় না, আগে তো দিতামই না, বছরে একবার হয়তো দিতাম, কিন্তু এখন মনে করে করে বেশ মাঝে মাঝে দিই। মা বলে মাথায় তেল দেওয়া নাকি খুব ভালো, মাথা তাহলে শূন্য হয় না। তো যাই হোক মাথা আরও আঁচড়ে একটু সিঁদুর আরও পরে নেবো। সকাল থেকে মাথা আরও আঁচড়ায়নি, কেমন একটা লাগছিল। তো যাই হোক চলো এখন একটু মেয়ের সাথে খেলবো, তারপরে ওকে স্নান করাবো, খাওয়াবো, তারপরে গিয়ে আমি খাবো। চলো পরে তোমাদের সাথে আবার কথা বলছি।
খাওয়া দাওয়া করতে বসলাম, তখনই বৃষ্টিটা শুরু হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু ছাদের উপরে এলাম বৃষ্টি দেখতে। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে বৃষ্টি হলে, তো আমার কি আনন্দ কি আনন্দ হয়। কি মা, ও খুঁজতে খুঁজতে আমাকে ওপরে চলে এসছে। কি দারুণ বৃষ্টি হচ্ছে, আর মেঘও ডাকছে সঙ্গে, খুব ভালো লাগছে। দেখো কি ভালো লাগছে না, দারুণ লাগছে। মনে হচ্ছে একটুখানি বৃষ্টি থেকে ভিজবি, বাট এখন ভিজলে তো হবে না, কারণ সকাল থেকে আমরা অলরেডি দুবার স্নান হয়ে গেছে। দারুণ লাগছে, দেখো কি সুন্দর লাগছে, ও মাই গড। এখন এখানে কিছুক্ষণ দাঁড়াবো, দেখবো, তারপরে গিয়ে শোবো। তো চলো, তোমাদের কার কার বৃষ্টি ভালো লাগে আমার মতো কমেন্ট করে জানিও। আর
অবেলায় বৃষ্টিটা হলো বলে, নাহলে কিন্তু বৃষ্টিতে ভিজতাম মেয়ে আর আমি। আর আমার মেয়েও যেন আমার মতোই বৃষ্টিতে ভিজতে ভীষণ ভালোবাসে। বৃষ্টি হলেই বলবে মাম্মা চলো বৃষ্টিতে ভিজি। আর তোমাদের দাদা ভাইও খুব ভালোবাসে, ও থাকলে তো আরোই ভালো হতো।
চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। এমনি শরীর ভালো নেই, তার উপর বৃষ্টিটা দেখে মনে একটু আনন্দটা হচ্ছে আর কি।
তো চলো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। চলো টাটা, আমি এদিকে বৃষ্টিটা এনজয় করি আর তোমরাও নিশ্চয়ই বৃষ্টিটাকে উপভোগ করো, ঠিক আছে? চলো টাটা।